এশা মার্ডার দেখছে।
জি, কালকে আমরা এসেছিলাম, কালকে আমরা এশা মার্ডার দেখেছি আর ওখানকার নায়িকার সাথে আমাদের দেখা হয়েছে, পুরো কাস্ট মেম্বার ছিল। They were so nice and সিনেমাটা অল ওভার অনেক ভালো ছিল।
অ্যান্ড উৎসব তো একটা তারকাবহুল মুভি না, মানে অনেক এত মানে I don't know big budget or something else, but অনেক বেশি তারকাবহুল
অনেক অভিনয় শিল্পী, গুণী
তার
একটা, হ্যাঁ,
অভিনয় শিল্পী আছেন।
মধ্যে মোশাররফ করিম, আমি Mosharraf করিমের পার্সোনাল অনেক বড় ফ্যান মহানগর থেকে।
একটা movie.
এছাড়া এরা হচ্ছে Zahid হাসানের আমি দেখিনি, বাট মোশাররফ করিমের জন্য আসা উৎসব দেখার জন্য।
And Zahid Hasan also,
তারপরে সৌম্য দিব্য বা সৌম্য যে কেউ একজন আছে যার অনেক বড় Fan আমি।
Exactly.
সো ওটা
কোন জনরার গল্প আপনারা বেশি পছন্দ করেন?
আমরা সবই দেখি। বাংলাদেশের চলচ্চিত্রে এখন সব ধরনের ক্যাটাগরির সিনেমায় অনেক আসছে অ্যান্ড আগের তুলনায় বর্তমান যুগের সিনেমাগুলো অনেক বেশি আপডেটেড, সো ওখানকার কাহিনীগুলো অনেক ভালো। সো আমরা ঘুরিয়ে ফিরে সব রকমই দেখা হচ্ছে। আমরা এর আগের ঈদে আমরা সবই দেখি।
অ্যান্ড আজকে হচ্ছে আবার তাণ্ডবের জন্য টিকিট কাটবো,
তাণ্ডব দেখবেন?
জি অবশ্যই, অবশ্যই দেখবো।
তাণ্ডব দেখবো।
এর আগে আমরা বরবাদ দেখেছি।
মেগা star না, আমাদের মেগা star মুভি না, বরবাদে তো সুপার ডুপার লাগছে, মানে যে ওর যে এত ট্রান্সফর্ম করছে নিজেকে, এত আপডেট করছে, that's awesome, ভালো লাগছে।
কেমন লাগে শাকিব খানের অভিনয়? কি মনে হয় তাণ্ডব দিয়ে শাকিব খান আসলে তাকে ছাড়িয়ে যেতে পারবে?
হ্যাঁ অবশ্যই এটা বলা যেতে পারে, কারণ আগের যে বড় বাজেটের cinema আমাদের এক্সপেকটেশন আছে যে ওটা ছাড়িয়ে যাবে।
না, এইটা আমি I don't know, মানে গেস, হ্যাঁ, কিন্তু বরবাদ অনেক বিগ বাজেট ছিল, জানি না তাণ্ডব এত বিগ বাজেট কিনা।
সো এটা থেকেও দেখা যায়, মানে আশা করা যায় যে এর থেকেও ভালো কিছু হয়তো হবে।
Exactly, okay okay.
Thank you, thank you.